ট্রাম্প কিন্তু অনেকগুলো কথা বলেছে ক্ষমতায় আসার পরে। প্রথম ছিল কি যে আমি 24 ঘন্টার মধ্যে এই ইউক্রেন যুদ্ধ শেষ করে দেব। 24 ঘন্টায় কয়শো 24 ঘন্টা চলে গেছে, ইউক্রেন যুদ্ধের শেষের কোনো খবর নাই। যে ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী বলছে যে ইউক্রেন এবং রাশিয়া যদি যুদ্ধের শর্তগুলো মেনে না নেয়, যুদ্ধবিরতিতে না যায়, তাহলে আমরা আর এটা নিয়ে সামনে আগাবো। কেন আপনি সামনে আগাবেন না? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে আপনার দেখতে হবে যে এখানে কি হচ্ছে, কে আসছে, কেন বলছে, কিসের ভিত্তিতে বলছে, এটার পেছনের জিনিসটা কি, এটার সামনের শর্তটা কি। ট্রাম্প যুদ্ধ করবে কিসের জন্য? সে সব সময় দেখে যে তার কি লাভ আছে। এখন ইরানে আক্রমণ করলে ট্রাম্পের লাভটা কি সেটা দেখতে হবে যে আসলে ইরানে আক্রমণ করলে আমেরিকার অর্থনৈতিক লাভ কি। যেই আমেরিকা সিরিয়া থেকে পর্যন্ত ইসরায়েলের বাধা বিপত্তি উপেক্ষা করে চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছে, সেই আমেরিকা ইরানের সাথে এসে যুদ্ধ করবে কেন? স্বার্থটা কি? কত বড় স্বার্থ আছে কেন? অর্থনৈতিক স্বার্থ। দেখেন সেই ট্রাম্পের জায়গায় যায়, সে বলেছে যে আমি 24 ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করব, করতে পারেনি। বলছে যারা আমার উপরে ট্যারিফ দিব ওই সমস্ত দেশকে আমি ট্যারিফ দিয়ে শেষ করে দেব, কোনো দেশকে শেষ করতে পারে নাই। ছোট ছোট কিছু দেশ ট্রাম্পের সাথে গিয়ে আলোচনা করছে, বলছে চীনকে শেষ করে দেবো, ট্যারিফ এমন ট্যারিফ দেবো যে এসে আমার পায়ের কাছে তারা হচ্ছে বসে থাকবে। হয়নি। এখন সে চীনের কাছে ধর্ণা ধরছে যে ভাই তুমি ফোন দাও, আসো আলোচনা করি, আমি আর ট্যারিফ বাড়াবো না, কমিয়ে দেবো। হয়নি। ইউরোপকে বলছে ইউরোপের অমুক দেশে অমুক দেশে অমুক দেশে অমুক দেশে আমরা সরকার চেঞ্জ করে ফেলবো, করতে পারেনি। নিজের দেশের মধ্যে বলছে যে এই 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 জিনিসগুলো চেঞ্জ করে আমরা হচ্ছে ব্যাপক পরিমাণে টাকা বাঁচাবো। দেশের মধ্যে এই যে ইলন মাস্ককে যে দায়িত্ব দিয়েছে যে সরকারের বিভিন্ন জায়গা থেকে কর্মী ছাঁটাই করে টাকা বাঁচাও, এবং সে টাকা বাঁচানোর কথা ছিল ব্যাপক পরিমাণে কয়েক ট্রিলিয়ন ডলার বাঁচানোর কথা ছিল, কিন্তু তারা বাদ দেন ট্রিলিয়ন ডলার, তারা হচ্ছে কয়েক মিলিয়ন ডলার বাঁচাতে পেরেছে। 190 মিলিয়ন এরকম ধারণা করা হয়, তাদের হিসাব অনুযায়ী 190 মিলিয়ন ডলার বাঁচিয়েছে। কিন্তু সেখানেও বাস্তব হচ্ছে অনেক রিপোর্টে এসেছে যে সেখানে 60 থেকে 70 মিলিয়ন ডলার হয়তো তারা বাঁচিয়েছে, এরকম একটা খবর আসছে। তো এই যে প্রত্যেকটা কথায় সে কি বলেছিল যে গাজায় যদি হামাস আগামী শনিবারের মধ্যে সব বন্দীদেরকে ছেড়ে না দেয় তাহলে আমি গাজাকে জাহান্নামের দরজা খুলে দেবো। গাজায় বন্দীদেরকে ছেড়ে দেয়নি। তো তার এই যে হুমকি দেওয়ার যে বিষয়টা, যে হুমকি দিয়ে আদায় করা, ধর্মার কাটা আর কি, যেটা হুমকি দিয়ে আদায় করা। এখন হুমকি দিয়ে সে যখন আদায় করতে না পারে তখন দেখা যায় যে সে পিছপা হয়। এখন এইখানেই হচ্ছে বড় দেশ এবং ছোট দেশের বিষয়টা, বড় দেশগুলো এতদিন ধরে যেটা করে সেটা হচ্ছে সে হুমকি দিয়ে আদায় করে, আদায় করতে না পারলে সেই হুমকির ফলাফলটা দেখায়, যে কারণে পরবর্তীতে অন্য কোনো দেশে হুমকি দিলে সেই দেশ হুমকির কারণে ভয় পেয়ে যায় যে না, হুমকি যে দিয়েছে সে টার্গেট করবেই। যেহেতু এখন এই ট্রাম্প হুমকি দেওয়ার পরে টার্গেট করছে না, সুতরাং ট্রাম্পের এই পলিসিটাকে কিন্তু বিভিন্ন দেশ বিভিন্নভাবে অ্যানালাইসিস করতেছে যে ট্রাম্প আসলে হুমকি দিয়ে কত দূর যেতে চায় এবং সে এখানে তার সবচেয়ে বেশি বড় টার্গেট কি? তার সবচেয়ে বড় টার্গেট হচ্ছে অর্থনৈতিক টার্গেট। এখন ইরানের সাথে তার যুদ্ধ করলে তার অর্থনৈতিক টার্গেটটা পূরণ হবে বেশি, নাকি ইরানের সাথে একটা সমঝোতায় আসলে তার অর্থনৈতিক টার্গেটটা পূরণ হবে বেশি, এটাই হচ্ছে বিষয়। এখন এই বিষয়ের সাথে সম্পৃক্ত যে ইরানের সাথে সমঝোতা আসতে হলে তার প্রেসার দিতে হবে, প্রেসার ক্রিয়েট করতে হবে। এখন যে মনে করেন যে আপনার কথায় হচ্ছে কোনো তোয়াক্কা করে না, আপনি বলতেছেন যে আসো একটা আলোচনা করি, তুমি এই যে আমার এখানে থেকে এটা নিচ্ছ, তোমার ওইখান থেকে আমি এটা পাবো, এটা নিয়ে আলোচনা করি। এখন সে যদি আলোচনাই না বসে, তোয়াক্কাই না করে আপনাকে, তখন আপনার কি করতে হবে? দুটো জিনিস করতে হবে। একটা হচ্ছে গিয়ে তার পাও ধরতে হবে, অথবা তার উপরে আরো বেশি প্রেসার ক্রিয়েট করতে হবে। আপনি পারছেন না, গ্রামের অন্য লোকদের মাধ্যমে আপনি তার উপরে প্রেসার ক্রিয়েট করতেছেন। তার শত্রু বা তার বন্ধু এদের মধ্যে থেকে অনেককে আপনি আপনার পক্ষে নিয়ে এসে তারপর প্রেসার ক্রিয়েট করবেন। যে আমেরিকা এই সৌদি আরবকে ইরানে পাঠাচ্ছে যে দেখো, তুমি যদি আমেরিকার শর্তগুলো মেনে বা শর্তগুলোর কাছাকাছি এসে একটা সমঝোতায় আসো, তাহলে আমেরিকার আক্রমণটাকে ফেরানো সম্ভব। আমরাও আমেরিকার সাথে এই বিষয়ে আলোচনা করতেছি, পরোক্ষভাবে ওমান তো আলোচনা করতেছি, আমরাও আমেরিকার সাথে আলোচনা করতেছি, এবং এটার মাধ্যমে শুধুমাত্র তোমার দেশের উপর আক্রমণই না, পরবর্তীতে আমরা হয়তো হুথিদের বিষয় নিয়েও একটা সমঝোতায় আসতে পারি। আর যদি তুমি মেনে না নাও তাহলে হুথিদের উপরেও আক্রমণ আরো বাড়বে। অর্থাৎ পরোক্ষভাবে এটাকে বলতে পারেন আমেরিকার একটা হুমকি, পরোক্ষভাবে এটাকে বলতে পারেন যে আমেরিকার একটা ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশনের পন্থা। আমি এটাকে এইভাবে দেখছি। আমেরিকার আক্রমণের বিরুদ্ধে ইরান হুমকি দিয়েছে, ইরানের হুমকির কারণে আমেরিকা ভয় পেয়ে তারপরে হচ্ছে পিছন সরে গেছে। দেখুন, আবার বা এরকম যদি বলি যে আমেরিকা হুমকি দিয়েছে, আমেরিকার হুমকির কারণে ইরান ভয় পেয়েছে। দেখুন, হুমকি পাল্টা হুমকি এগুলো তো চলবেই। আপনার যদি কিচ্ছু না থাকে, কিচ্ছু নাও থাকে, একেবারে কোনো অস্ত্র শস্ত্র কিছু নেই, এবং সেই মুহূর্তেও যদি কোনো একটা দেশ আপনার উপরে এসে আক্রমণ করে দেশ দখল করে নিয়ে যেতে চায়, দখলের শেষ পর্যন্ত আপনি হুমকি দিবেন ওই দেশকে। এমনকি দখল করে নেয়ার পরেও আপনি ওই দেশের বিরুদ্ধে হুমকি দিবেন, কাজ করার চেষ্টা করবেন, এটা স্বাভাবিক একটা জিনিস। গ্রিনল্যান্ডকে আমেরিকা দখল করতে চায়, গ্রিনল্যান্ডের এককভাবে আমেরিকার বিরুদ্ধে দাঁড়ানোর কিচ্ছু নেই, এমনকি গ্রিনল্যান্ডে আমেরিকার সামরিক ঘাঁটিও আছে। তারপরে গ্রিনল্যান্ড কি বলছে, আমার সবকিছু দিয়ে আমি এটার বিরুদ্ধে দাঁড়াবো।
সুতরাং এই যে আক্রমণের বিরুদ্ধে তো তার কথা বলতেই হবে, তার ক্ষমতা কি আছে না আছে সেটা পরের ব্যাপার, এবং ইরান সেটা করছে। এখন ইরানের উপরে আক্রমণ হলে এই মুসলিম দেশগুলো যেন ইরানের উপরে আক্রমণের ক্ষেত্রে আমেরিকাকে সাপোর্ট না করে সে ব্যাপারেও হুঁশিয়ারি দিবে। কিন্তু সেই হুঁশিয়ারিতে ভয় পেয়ে সৌদি আরবের একজন পররাষ্ট্রমন্ত্রী ইরানে দেখা করতে আসছে, বিষয়টি সেরকম না। আবার ধরুন এরকম কিছু খবর আছে যে তুরস্কের রাষ্ট্রপতি ইরানের সর্বোচ্চ নেতার সাথে এই বিষয়ে আলোচনা করবে। এই যে আমেরিকা ইরানের উপরে যদি একটা আক্রমণ করে সেই আক্রমণে কি হবে সেটা নিয়ে, সেটাতেও অনেকের এরকম প্রশ্ন, তাহলে কি তুরস্ক ইরানকে এই ব্যাপারে সাপোর্ট দিবে আমেরিকার বিরুদ্ধে যাইয়ে যদি আমেরিকা আক্রমণ করে? জি না, দিবে না। আমেরিকা যদি ইরানে আক্রমণ করে তুরস্ক ইরানকে সাপোর্ট করবে না, মানে সাপোর্ট বলতে সরাসরি অস্ত্র দিয়ে সৈন্য দিয়ে সহযোগিতা করবে না। তাহলে তুরস্ক, এই যে একটা কথা আসছে, খবর আসছে, আমি জানি না খবরটা সঠিক কিনা, তারপরও যদি সঠিক হয় ধরে নেই যে হচ্ছে ইরানের উপর আক্রমণ হলে কি হবে এটা নিয়ে আলোচনার জন্য তুরস্কের প্রধানমন্ত্রী তুরস্কের রাষ্ট্রপতি ইরানের সর্বোচ্চ নেতার সাথে দেখা করবে। এখানেও আমার কাছে মনে হয় যে ওই আমেরিকার প্রেসার ক্রিয়েট করার নীতি, যে যদি হচ্ছে সৌদি আরব দিয়ে না হয় অন্তত তুরস্ক দিয়ে হলেও ইরানের উপর একটা প্রেসার ক্রিয়েট করি, সৌদি আরব দিয়ে, তুরস্ক দিয়ে, ওমান দিয়ে, তারপরে হচ্ছে বড় বড় পশ্চিমা গণমাধ্যম দিয়ে, ইসরায়েলের গণমাধ্যম দিয়ে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করি যে ইরান যেন মনস্তাত্ত্বিকভাবে এই আলোচনায় বসার আগেই যেন সে মোটামুটি নমনীয় হয়। এটা হচ্ছে এরকম একটা ব্যাপার। মানে এই জন্য আপনি এক একজনকে গাদ্দার বলতে পারেন, অনেক কিছু বলতে পারেন, সেটা অন্য আলোচনা। সৌদি আরবকে আপনি গাদ্দার বলতে পারেন, তুরস্ককে আপনি গাদ্দার বলতে পারেন, ওমানকে আপনি গাদ্দার বলতে পারেন, হ্যাঁ, কিন্তু এই যে রিয়ালিটি যেটা, রিয়াল পলিটিক্স যেটা, সেইটা হচ্ছে এরকম।